Hi friends, good morning, welcome to my channel. তো আশা করি সবাই ভালো আছো গরমে, আমিও ভালো আছি। ভালো না থাকলে তোমাদেরকে ভিডিও দিতে পারতাম না, তাই না? তো দেখো এখানে ও বাচ্চাটা সকালবেলা দেখছি বসে আছি, তো দেখছি চান করছে। কি করবে বলো, এত গরম পড়েছে, না করেও থাকতে পারে না। বাচ্চাদের তো শরীরে বেশি গরম। তো আমি এখানে বসে আছি, উঠে কিছুক্ষণ বসলাম, এখানের আবহাওয়া একটু অনুভব করলাম। তারপরে গেলাম ফ্রেশ হয়ে, তারপরে ঝাড়ু দিয়ে নিলাম, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, কারণ ছেলে মানুষরা তো চলে যাবে কাজে, তো বাসি ঘর থেকে যাবে নাকি, তার জন্য বাসি ঘরটা কোনো রকমের সামনাসামনি আমি পরে আরেকবার দিই, সবাই চলে যাওয়ার পর ভালো করে তখন দেই ঘর ঝাড়ু। এখন সামনাসামনিটা দিয়ে নিচ্ছি, ভালো লাগে না না, তাই দিয়ে নিলাম। তারপরে এখন আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল কোনো রকমে। এসে পড়লাম রান্নাঘরে, তো হাতটা ধুয়ে নিলাম। তো ওদিকে মা খালি রুটি বানিয়ে রেখে দিয়েছে। তো এদিকে বর বলছে যে কি দিয়ে রুটি খাবো, তো আমি বলছি, তো আমাকে বলছে চা বানাও, দুধ চা বানাও। তো দুধ চা বানালাম, বানিয়ে ও রুটি দিয়ে খেলো, আমি চা নিলাম। একটু গরমে তো চা খেতে ইচ্ছা করে না, তো চা নিলাম। তো বিস্কুট দিয়ে খেলাম আমি। তো এই যে যেটাতে যে বোতলটাতে জল খাচ্ছি না, ওটা না কাল রাতে ভরা হয়েছিল ঠান্ডা জল, ফ্রিজের জল। আমার এই জিনিসটা আমার বরমশাই বহুত ভালো পেয়েছে কোম্পানির থেকে, তো কোম্পানির থেকে পাওয়া এটা গিফট। তো এটা গরম দিনে একদম চব্বিশ ঘন্টা গরম জল ঢুকিয়ে রাখলে পুরো গরম থাকে। আর ঠান্ডার দিন তো এবারই পেয়েছি প্রথম, তো দেখছি ঠান্ডাও একদম চব্বিশ ঘন্টা একদম পুরো ঠান্ডা থাকে। বহুত ভালো জিনিসটা পেয়েছে, আমার জন্য অনেক সুবিধা হয়েছে, গরম দিনেই বলো ঠান্ডা দিনেই বলো। তো এখানে বসে বসে হাওয়া, এত সুন্দর হাওয়া দিচ্ছে, তো আমি চাটা খেয়ে নিলাম। গরমে চা ঠান্ডা চাটা কিন্তু আর গরম করিনি, প্রায় আধা ঘন্টা পরে চাটা খাচ্ছি, তাও দেখি চাটা গরমই আছে।
তো আমি বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি, আর ওদিকে বর তো রুটি দিয়ে খেলো। তো টিফিনে রুটি নিয়ে যায় এখন, ভাত নেয় না, কারণ ভাত একটা নিয়ে গেলে বলে একটা কেমনই গন্ধ করে ডাল ভাত, তার জন্য রুটি নিয়ে যায়। তো আমি বসে আছি চা বিস্কুট খেয়ে, তো হঠাৎ করে মা আমাকে ডাকছে, বলছে যে একটা জিনিস নিয়ে যাও। তো গিয়ে দেখলাম বা ফ্রিজের থেকে এত বড় বরফ একটা বের করে দিল আমাকে। তো বরফটা দেখে এত আমি বলছি আগে আমি শরীরটাকে ঠান্ডা করি, মনটাকে ঠান্ডা করি, মাথাটাকে ঠান্ডা করি বরফটা দিয়ে। তো দেখো আমি সারা শরীরে মানে প্রথমে মুখে মেখে নিচ্ছি, সারা শরীর তো আর মাখতে পারবো না, তো দিতে দিতে একদম গলে যাচ্ছে। তো আমি এটাই অনুভব করছি, ঠান্ডা কি মজা লাগছে গো, কি বলবো তোমাদেরকে। তো হাতে একটু দিলাম, আর সারা শরীর পুরো ভিজে গেছে আমার এই জল পড়ে, বরফের জল পড়ে, কিন্তু পাঁচ মিনিটও লাগেনি শুকিয়ে গেছে আবার। তো আমি রান্না করতে চলে আসলাম এই গরমে, তো খেতে তো হবেই, কী করবো বলো। যতই যা হয়ে যাক, গরম পড়ুক ঠান্ডা পড়ুক, পেটে তো আর বুঝবে না যে গরম পড়েছে না রে আজকে খাবো না, তো ওটাই কথা। তো এখানে ডাল বসিয়ে দিচ্ছি। তো এখন তো সকালে ডাল নেয় না বরমশাই আমার, রুটি নিয়ে যায়, তাই এখন রহর ডাল বসিয়ে দিলাম। তারপরে দেখি কি বানাই আর। তো এখানে লবণের কৌটোটা ধুয়ে নিচ্ছি, কেন বলো তো তেল তেল আমার যে কিছু জিনিস তেল তেল বা হাতে লাগলে যে আমি না ধোয়া পর্যন্ত পারি না, আমার কেমনই যেমন একটা অসহ্য বোধ হতে থাকে শরীরে। তার জন্য লবণটা ধুয়ে নিলাম, উপর থেকে ধুয়ে নিলাম। তো এখানে ডালের মধ্যে জল দিয়ে দিলাম। রহর ডাল আর ঠান্ডা গরম দিনে রহর ডালটা অনেক ঠান্ডা, রহর ডাল আমার যে মুগ ডাল খেতে ভালো লাগে না, রহর ডাল আর চানার ডাল তো খাওয়া উচিতই না, চানার ডাল আমার খেলে গ্যাস হয়ে যায়, তার জন্য আমি চানার ডাল খাই না। রহর ডালটা আমি তো ডাল তো খাইই না বেশিরভাগ, তাও রহর ডাল হলে অল্প খাই, মুগ ডাল হলেও খাই না আমি। আর মুসুরির ডাল কখনো কখনো খাই, কিন্তু মুসুরির ডাল তো ক্ষতিকারক শরীরের জন্য।
তার জন্য এবার থেকে আমি বলেছি বরমশাইকে রহর ডালই আনবে, মুসুর ডাল অল্প নিয়ে আসবে, কারণ বড়া ঠড়া কখনো খেতে ইচ্ছা করে, তার জন্য। তো ওদিকে মার ভাত বসিয়ে দিচ্ছি, এদিকে ডাল হচ্ছে। তো না হলে ভাত যে গরম দিনে যখনই রান্না করি, রান্না করে তো খাওয়া যায় না, তো তার জন্য সকালে রান্না করলে প্রায় চার পাঁচ ঘন্টা পরে ভাত গরমই থাকে, তাও খেতে ইচ্ছা করে না। এত গরম ভাত, মানে যে পরিমাণ মানে যেরকম গরম থাকে ওই ভাতটাও খেতে ইচ্ছা করে না। আর গরম নামিয়ে খেলে তো খেতেই পারবো না। তো মার ভাত হয়ে গেছে, এখন মার ভাতটা নামিয়ে নি নামিয়ে নিলাম। নিয়ে তারপরে এখন ডাল হচ্ছে, ডাল এখনও সিটি মারেনি, ডালটা দুটো বা তিনটা সিটি মারলে বন্ধ করে দেব। তো আমাদের ভাতও রান্না করে ফেলবো, পরে যাব রুমের কাজ করতে। আগে ভাবলাম যে রান্নাটা সেরে নিই। কি গরম পড়েছে গো, আর পারি না। কবে যে বৃষ্টি দেবে, এখন বৃষ্টির জন্য অপেক্ষা করছি কবে বৃষ্টি দেবে। তারপর এদিকে ভাতটা নামিয়ে তো এদিকে ভাবলাম যে কাঁকরোল কেটে নিই। কাঁকরোল ভাজা ডাল করেছি, তো কাঁকরোল ভাজা করব, একদম সিম্পল খাওয়া। কাঁকরোল ভাজা করব, করে আর পাঁপড় আছে, পাঁপড় ভেজে নেব, হয়ে যাবে। আমাদের মা তো আর পাঁপড় খায় না, আমরা খাওয়ার সময় পাঁপড় ভেজে নেব, হয়ে যাবে। তো আমি বারান্দায় বসেছি কাটতে, কারণ ভেতরে পারবো না, ভেতরে একদম মানে জল পড়তে থাকে শরীর থেকে আমার। কেন যে এত ঘামাই, কিসের জন্য এত ঘামাই, তোমরা পারলে বলবে তো। শরীরে কি এমন বেশি আছে তা যার জন্য এত ঘামাই আমি। তো ভেবেছিলাম একবার ইউটিউবে সার্চ করে দেখব যে মানুষের প্রচুর পরিমাণে কখন ঘামায়, কিসের জন্য ঘামায়, শরীর দুর্বল থাকলে ঘামায় না শরীরে কি ইসে পরিমাণে কি বেশি থাকলে ঘামায়, কম থাকলে ঘামায়। তো দেখো ওদিকে আমি ভাত করলা ভাজাটা বসিয়ে এসে পড়েছি। তো এখানে বিছানাটা করে নেব। বিছানাটা মানে আজকে চাদরটা চেঞ্জ করব, কারণ গরম দিনে যে একদিন মানে একদিনও যায় না চাদর চেঞ্জ করতে হয়। কি হয় জানো, মানে ঘুমিয়ে থাকি তো ফ্যান চলতে থাকে, হঠাৎ করে যে ঘুমটা ভেঙে যায় গরমের জন্য। তো দেখি যে ওমা, মুখ থেকে শরীর থেকে ঘাম, পুরা ঘেমে গেছি, ঘেমে বিছনা বালিশ পুরো ভিজে গেছে। তো পরের দিন এটা তো শুকিয়ে যায়, শুকিয়ে গেলে কি হবে, গন্ধ তো একটা করে না। তো তার জন্য আজকে দুদিন পরে আমি চেঞ্জ করছি চাদরটা, চেঞ্জ করে নেই। তো তোমরা ভিডিওটা দেখো। তো দেখো আমি ঘেমে গেছি, বিছনাটায় ফ্যান চলছিল কিন্তু তারপরেও ঘেমে গেছি, কি অবস্থা, একদম পাগলির মতন লাগছে না আমাকে দেখতে। তো দেখো এখানে ভাজাও হয়ে গেছে, হাতটা ধুয়ে নিলাম, বিছানাটা তুলে এসেছি, তার জন্য ভালো লাগলো না, হাতটা ধুয়ে নিলাম। তো এখানে দেখো ভাজাটা নেড়ে নিচ্ছি, দেখছি যে হয়ে গেছে। তো এখন ডাল সোমবার দেবো আর আমাদের জন্য ভাত বসাবো, তো বাস হয়ে যাবে আমার রান্না কমপ্লিট। খাওয়ার আগে তো বললাম পাঁপড় ভেজে নেব। তো এখানে ডাল সোমবার দিকে হাতটা আবার ধুয়ে নিলাম। আমার অভ্যাস যে খালি জলেই হাতটা বারবার ধুয়ে নিই। তো দেখো আমি তারপরে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে কাপড় কেচে, কিছু কাপড় ছিল কেচে, এগুলো আর ভিডিও শেয়ার করলাম না তোমাদের সাথে। তারপরে চান করে আমি এসে কিছুক্ষণ বসেছিলাম, খেতে ইচ্ছা করছিল না, কারণ গরমের জন্য হতে পারে, কিন্তু না খেলে তো আর হবে না, খেতে তো হবে। তো পাঁপড় ভেজে নিয়েছি, লেবু নিয়েছি, লেবুটা গরম দিনে ভালো লাগে, কারণ টক কিছু টক জাতীয় জিনিস গরম দিনে খেতে ভালোই লাগে, তার জন্য খেয়ে নিচ্ছি আমি। একদম খেতে ইচ্ছা করছে না, খালি জল খাচ্ছি, জল খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে, তো তার জন্য হতে পারে খেতে ইচ্ছা করছে না, বমি বমি লাগছে। তো কী করবো, খেতে তো হবেই, খিদেও পেয়েছে, মানে পেটে বলছে খিদে পেয়েছে, কিন্তু আমার মুখে চাইছে না খাওয়ার জন্য।
তো খেয়ে নিই, তারপরে আসবো আবার তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো একদম অনেকক্ষণ পরে আসলাম রাত্রিবেলা। তো এদিকে সবজি এনেছে শ্বশুরমশাই, তো এখানে সবজিগুলো নামিয়ে নিচ্ছি, পরে গুছাবো। আগে ব্যাগটা সবজিগুলো ঢেলে রাখলাম, দেখলাম কি কি সবজি এনেছে। তো আর কত এসব সবজি খেতেও ইচ্ছা করে না, ঝিঙ্গে, তারপরে কাঁকরোল, পটল, উচ্ছে এসব এনেছে। তো আমি এক এক করে দেখলাম, দেখে পরে গুছাবো। কি রান্না করি দেখি, ভাবছি পটল রান্না করবো, ভাত করলা খাবো না, দুপুরে খেয়েছি তার জন্য ঝিঙ্গে তো এখন বানাবো না। তারপরে দেখো অর্ডার দিয়েছিল আমার জন্য বড়মশাই কুর্তি একটা, তো আজকে এসছে। তো আমাকে বলছে, তো আমি বলছি আমি খুলবো, তখন খুলে খুলে দেখব। কিন্তু কাপড়টা বহু সুন্দর এসেছে, মানে দাম অনুযায়ী খুব সুন্দর এসছে। কিন্তু গরম দিনে পরতে পারবো না গো আমি, গরম দিনে থ্রি কোয়ার্টার হাতা পরা আমার পক্ষে অসম্ভব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আমাকে জানাবে তোমরা। তো কুর্তিটাও কেমন হয়েছে জানাবে কিন্তু আমাকে, ঠিক আছে? তো আজকের মতো tata, bye, good night, thank you. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।